ভিডিওটা শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।
तो चलिए शुरू करते हैं।
বলো গো বলো ও গো প্রিয়া, মিলবো কবে আবার?
বলো গো বলো ও গো প্রিয়, মিলবো কবে আবার?
Next.
তুই দিবি কি আমার সাথে পারি, আমার রাজকন্যা রে?
না বাবা।
আমার রাজকন্যা রে, আমার রাজকন্যা রে, তুই করিস না আমার সাথে আরি, তুই দিবি।
Next.
लागल नाही शरम, काम कैनी कुकरम, कहनी दुनु हाथ फेर दुनु बम पर। बैठल रही के राख के थम पर, बैठल रही के राख के थम पर।
Next. Next. Next.
आई रे जवानी जैसे रुत तूफानी, पगली ये दीवानी।
Next. Next.
মন বুঝে না মরার কোকিল আন্দাজে গান তুলে, আমারে পাগল করিয়া গাছের আগায় তোলে। কত কি যে করে কোকিল নাইচা নাইচা ডালে গো, মরার কোকিল কত কি যে করে কোকিল।
নেক্সট।
তুমি এত পাগল হইছো।
তোমরা একটা জিনিস লক্ষ্য করবেন, বৌদিগুলো আর কিছু পাক আর না পাক, ক্যামেরার অ্যাঙ্গেল কোনা বেশ সুন্দর করি ধরির পায়। এই দিক দিয়ে চ্যাংড়াগুলি আমরা অনেক পিছিয়ে আছি। এমন ভাবে বৌদিগুলো ক্যামেরার অ্যাঙ্গেল ধরবে যাতে ওই দুটিয়ে খুব সুন্দর করি বোঝা যায়।